প্রিয় সাংবাদিক ভাইয়েরা, যুক্তরাজ্যে অবস্থানরত ফেনীবাসীর প্রাণপ্রিয় সংগঠন ফেনী সমিতি ইউকে, এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন হিসাবে 2005 সালে আমরা প্রতিষ্ঠা করি। পরে 2013 সালে এটি চ্যারিটি কমিশনে চ্যারিটি সংগঠন হিসাবে রেজিস্ট্রেশন করি, যার রেজিস্ট্রেশন নাম্বার 1155915। কমিশনে ফাউন্ডার ট্রাস্টি হিসাবে জনাব মরহুম প্রফেসর নুরুল হক, জনাব মোহাম্মদ শাহজাহান, জনাব মোহাম্মদ খুরশিদ আলম এবং আমি মোহাম্মদ আশরাফুদ্দিন নিযুক্ত হই। পরবর্তীতে 2016 সালে জনাব আব্বাস উদ্দিন ট্রাস্টি হিসাবে নিযুক্ত হন। প্রতিষ্ঠার পর থেকেই জনাব মরহুম প্রফেসর নুরুল হক সাহেব প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন এবং জনাব মোহাম্মদ শাহজাহান ভাইস প্রেসিডেন্ট, জনাব মোহাম্মদ খুরশিদ আলম সেক্রেটারি এবং আমি মোহাম্মদ আশরাফুদ্দিন ট্রেজারার হিসাবে দায়িত্ব পালন করি। 2012 সালে জনাব মরহুম প্রফেসর নুরুল হক সাহেব ব্যক্তিগত কারণে দেখিয়ে সভাপতি পদ থেকে পদত্যাগ করলে ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে জনাব মোহাম্মদ শাহজাহান দায়িত্ব পালন করেন। 2013 সালে ফেনী সমিতি ইউকে এজিএম এর মাধ্যমে ভারপ্রাপ্ত সভাপতি থেকে জনাব মোহাম্মদ শাহজাহান সভাপতির দায়িত্বে প্রদান করেন। 2018 সালে ফেনী সমিতি ইউকে নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন ঘোষণা করে, যেখানে বিভিন্ন প্যানেলে ইউকে ফেনীবাসী নির্বাচন করার জন্য এগিয়ে আসে। তবে কুতুবুদ্দিন হাজারী এবং জাহাঙ্গীর ফিরোজ প্যানেল ছাড়া অন্যান্য প্যানেলগুলো তাদের নমিনেশনের প্রত্যাহার করে নেয় এবং জনাব কুতুবুদ্দিন হাজারী সভাপতি এবং জাহাঙ্গীর ফিরোজ সেক্রেটারি দায়িত্ব গ্রহণ করে এবং ফেনী সমিতি ইউকে চ্যারিটিতে নিজেদের ট্রাস্টি হিসাবে অন্তর্ভুক্ত করে নেয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের অবগত করা হচ্ছে যে ফেনী সমিতি ইউকে সংবিধান অনুযায়ী প্রত্যেক প্রত্যেক, লেখাটা শুনতে হয় না। প্রত্যেক 3 বছর পর পর নির্বাচন করার কথা থাকলেও জনাব কুতুবুদ্দিন কোনো নির্বাচন না করে লন্ডনে একটি এলাকা টুটিং কেন্দ্রিক ফেনী সমিতিকে আবদ্ধ করে রাখেন। গত 8/1/2025 এবং 23/2/2025-এ আমরা ট্রাস্টিরা ফেনীবাসীদের নিয়ে পরপর দুইটি মিটিং করি। উক্ত মিটিংয়ে জনাব কুতুবুদ্দিন হাজারীকে দাওয়াত দাওয়াত দেওয়া হলেও তিনি দুইটি মিটিংয়ে অনুপস্থিত ছিলেন। জনাব কুতুবউদ্দিনের সাথে ইউকে ফেনীবাসীর অনেক জনগণ, ব্যক্তি যোগাযোগ করার পরও তিনি সাড়া না দিয়ে ফেনীবাসী ও ট্রাস্টিদের মতামতকে গুরুত্ব না দিয়ে মেয়াদ উত্তীর্ণ কমিটির পদ দখল করে ফেনীবাসীকে অসম্মান করেন। পরবর্তীতে ফেনীবাসীর দাবির মুখে ট্রাস্টিরা ফেনী সমিতি ইউকের গঠনতন্ত্র দ্বারা 22শে জানুয়ারি 10/3/2025 তারিখে জনাব কুতুবউদ্দিন হাজারীর অকার্যকর মেয়াদ উত্তীর্ণ কমিটির সকল কার্যক্রম এবং কমিটি বাতিল করেন। গত 21/5/2025 সমিতির গণতন্ত্র অনুযায়ী সমিতির কার্যক্রম চালিয়ে নেওয়ার লক্ষ্যে আমরা ট্রাস্টিরা 17 সদস্য বিশিষ্ট একটা আহ্বায়ক কমিটি ঘোষণা করি। উক্ত কমিটি ফেনী সমিতির ইউকের নিয়মিত কার্যক্রম পরিচালনা এবং করছি যে কতিপয় ব্যক্তি ফেনী সমিতি ইউকে নাম, লোগো, রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে প্রোগ্রাম আয়োজন এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে প্রচারণা চালিয়ে যাচ্ছেন, তা আইনগত সম্পূর্ণ অবৈধ, অনৈতিক এবং আইনের পরিপন্থী অপরাধ হিসাবে বিবেচিত। আপনারা আরও অবগত আছেন যে ফেনী সমিতি ইউকের একটি অরাজনৈতিক চ্যারিটি সংগঠন, যা ইউকে চ্যারিটি কমিশন কর্তৃক রেজিস্ট্রিকৃত। UK Charity Commission Guidance Conflict of Interest CC 29 অনুযায়ী charity trustee are the people who are responsible for the control of the management of the administration of the charity. Charity are legally owned and opened by the charity trustee. Operated by the charity trustee. সুতরাং ফেনী সমিতি ইউকে নাম এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে প্রোগ্রামের না করার জন্য তাদের আমরা ট্রাস্টিরা বিনীতভাবে অনুরোধ করছি। অন্যথায় তাদের বিরুদ্ধে ফেনী সমিতি ইউকের আইনগত পদক্ষেপ নিতে কোনো বাধা থাকবে না। ইতিমধ্যে আমরা তাদের ইতিমধ্যে আমরা তাদের সলিসিটরের মাধ্যমে ওয়ার্নিং নোটিশ পাঠিয়েছি। আমরা আশা করি সকল ধরনের সোশ্যাল মিডিয়া সহ তারা ফেনী সমিতি ইউকের নাম লোক
চ্যারিটির পাঁচজন ট্রাস্টি, এর মধ্যে কুতুবউদ্দিন হাজারী, আপনারা ইতিমধ্যে শুনছেন যে উনি ছিল নির্দিষ্ট সময় কেন্দ্রিক অ্যাজ এ প্রেসিডেন্ট 3 বছরের জন্য। সো ওই টাইম অনেক আগে পার হয়ে গিয়েছে। সো এক্ষেত্রে উনি আর কোনো কিছু করার অধিকার রাখে না, বাট তারপরেও উনি অনেকটা ইলিগালি অ্যাক্সেস করে চ্যারিটি কমিশনের লগ ইন করে আমাদের ফাউন্ডার ট্রাস্টিদেরকে রিমুভ করছেন। পরবর্তীতে আমরা ট্রাস্টি বোর্ডের সাথে, চ্যারিটি কমিশনের সাথে কথা বলি, তাদের।